স্থবির রাজধানী, যানজট, গাড়ি সঙ্কট। সরকারি ছুটির দিনেও আওয়ামী লীগের বিজয় সমাবেশকে ঘিরে রাজধানী জুড়ে স্থবিরাবস্থা বিরাজ করছে। ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে বিজয় সমাবেশকে কেন্দ্র করে সকাল থেকেই দলে দলে নেতাকর্মীরা জড়ো হতে শুরু করেন। আর এতে করে রাজধানীর প্রায় সব সড়কে তীব্র যানজট ও গাড়ি সঙ্কট দেখা দিয়েছে। সমাবেশকে ঘিরে ট্রাফিক শৃঙ্খলায় আগেই পুলিশের পক্ষ থেকে সুস্পষ্ট নির্দেশনা দেওয়া হয়। তারপরও রাজধানীর বেশ কিছু জায়গায় তীব্র যানজট সৃষ্টি হয়েছে। আবার কোথাও পরিবহন সংকটে দাঁড়িয়ে থাকতে দেখা গেছে সাধারণ যাত্রীদের। বাস সংকট থাকায় দুপুর ১টার পর থেকে রাজধানী মূল সড়কগুলোতে যানজট বেড়ে গেছে। এ প্রতিবেদন লেখা পর্যন্ত রাজধানীর বিভিন্ন সড়ক ঘুরে দেখা যায় যে কোথাও কোথাও তীব্র যানজট, আবার কোথাও কোথাও গাড়ি না পেয়ে পায়ে হেঁটে গন্তব্যে পৌঁছাচ্ছেন সাধারণ মানুষেরা। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ জয়লাভ করায় আওয়ামী লীগের পক্ষ থেকে বিজয় সমাবেশের আয়োজন করায় রাস্তায় যান চলাচল নিয়ন্ত্রিত হয় এই দুর্ভোগ বলে অভিযোগ করেছেন যাত্রীরা। আজ দুপুর ২:৩০টায় সোহরাওয়ার্দী উদ্যানে আনুষ্ঠানিকভাবে বিজয়ের উৎসবের কার্যক্রম শুরু হয়। তবে সকাল থেকে ঢাকার বাইরে থেকে truck, bus, pickup van, autorickshaw ও মোটরসাইকেলে করে দলে দলে আসতে থাকে দলীয় নেতাকর্মীরা। পরিবহন মালিক শ্রমিকরাও জনসভায় যোগ দিচ্ছেন বলে জানা গেছে। তবে বিষয়টি অস্বীকার করে বাস মালিকদের একজন নেতা জানান, চালক সংকট হবে না, কারণ দুই শিফটে বাস চলে, এক বাসের একাধিক চালক থাকেন। সরেজমিনে ঘুরে দেখা গেছে, মিরপুর রোডে সকাল থেকে যান চলাচল স্বাভাবিক ছিল। সোহরাওয়ার্দী যাওয়ার প্রবেশ পথগুলোর আশেপাশের সড়কগুলো ছিল যানবাহনের দীর্ঘ লাইন। ইস্কাটন থেকে বাংলা মোটরের দিকে বের হতে ঘণ্টা পেরিয়ে গেছে। বাংলা মোটরের ফ্লাইওভারে গাড়ি দাঁড়িয়ে থাকতে দেখা গেছে ঘন্টার পর ঘন্টা। অনুষ্ঠান স্থলের চারপাশের ইন্টারসেকশন যেমন Bangla Motor, hotel Intercontinental, Shahbag, Katabon, Nilkhet, Palashi, Bakshibazar, Chankharpul, Gopal Shah Mazar, zero point, Paltan, Kakrail, Bijoynagar, officer club, Minto road ক্রসিংগুলো থেকে গাড়ি ডাইভারশন করে দেওয়া হয়েছে। এদিকে সায়দাবাদ থেকে বলাকা, সদরঘাট থেকে আজমেরি, স্কাইলাইন, গুলিস্তান থেকে গুলিস্তান গাজীপুর পরিবহন, প্রভাতী বনশ্রী, বঙ্গবন্ধু অ্যাভিনিউ এয়ারপোর্ট পরিবহন লিমিটেড এবং মতিঝিল থেকে গাজীপুর পরিবহন এবং আল মক্কা পরিবহনের অন্যান্য দিনের মতো দেখা যাচ্ছে। কারওয়ান বাজার, পান্থপথ সড়কে গণপরিবহন তুলনামূলক কম থাকলেও মিছিলের কারণে আটকে থাকতে দেখা যায় যানবাহন, কোথাও আবার ধীরগতি। রিকশাচালক আব্দুল বাকির বলেন, ওয়্যারলেস গেট থেকে এসে ইস্কাটনে আটকে আছি, যাত্রী অর্ধেক ভাড়া দিয়ে নেমে হাঁটা দিয়েছেন। আলামিন নামের এক যাত্রী বলেন, এই এলাকা এমনিতেই জ্যাম থাকে, আজকের ভয়াবহ রূপ ধারণ করেছে। বাসের উদ্দেশ্যে শাহবাগ মোড়ে দাঁড়িয়ে থাকা শিক্ষার্থী নিশাত মিম ব্রেকিং নিউজকে জানান, প্রায় ৪৫ মিনিটেরও বেশি এখানে দাঁড়িয়ে আছি, কিন্তু কোনো বাসের সন্ধান পাইনি। রাজধানীর বুকে রাজনৈতিক সভা সমাবেশ বন্ধ হওয়া এখন রাজধানীর জনগণের একটাই দাবি। অনেক বাধ্য হয়ে সিএনজি চালিত অটোরিকশা, ওবাও কিংবা পাঠাওয়ের মতো রাইড শেয়ারিং সার্ভিসের সহযোগিতায় গন্তব্যে যান। যাত্রীরা বলেন, পরিবহনের বাস ও চালকদের সমাবেশে নিয়ে যাওয়া সংকট আরও বেড়ে গেছে। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।